বাংলাদেশের তারকা ব্যাটার Tamim Iqbal এখন অনেকটাই সুস্থ। সাভারের কেপিজি হাসপাতাল থেকে গত মঙ্গলবার রাতে ঢাকার এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয় তাকে। সেখানকার চিকিৎসকদের মতে তার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি হয়েছে এবং কয়েকদিনের মধ্যেই তিনি বাসায় ফিরতে পারেন। বৃহস্পতিবার এভারকেয়ার হাসপাতালের চিকিৎসকরা গণমাধ্যমের সামনে তামিমের সর্বশেষ অবস্থা তুলে ধরেন। তারা জানান, তিনি এখন সুস্থ আছেন, খাবার গ্রহণ করছেন, স্বাভাবিকভাবে কথা বলছেন। মেডিকেল বোর্ড বৈঠক করেছে এবং রিপোর্ট অনুযায়ী তার অবস্থা আশাব্যঞ্জক। বর্তমানে তামিম সিসিইউতে থাকলেও আজই তাকে কেবিনে স্থানান্তর করা হবে বলে জানিয়েছেন চিকিৎসকরা। আজই তাকে কেবিনে নেওয়া হবে এবং সেখান থেকে আরও একদিন পর্যবেক্ষণে রাখার পর বাসায় পাঠানোর পরিকল্পনা রয়েছে।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
শারীরিক সুস্থতার পাশাপাশি তামিমের মানসিক অবস্থার বিষয়েও গুরুত্ব দিচ্ছেন চিকিৎসকরা। তার দ্রুত স্বাভাবিক জীবনে ফেরার জন্য একজন মনোবিদ নিয়োগ দেওয়া হয়েছে, যিনি তাকে মানসিকভাবে সহযোগিতা করবেন এবং সুস্থতার পর কিভাবে জীবনযাত্রার সঙ্গে মানিয়ে নিতে হবে সে বিষয়ে পরামর্শ দিবেন। চিকিৎসকদের মতে তামিম এখন বিপদমুক্ত হলেও তাকে আরও কিছুদিন পর্যবেক্ষণে রাখা হবে। পরিবার ও ভক্তরা আশা করছেন খুব দ্রুতই বাংলাদেশের এই তারকা ক্রিকেটার স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। তামিমের দ্রুত আরোগ্যের জন্য দেশ বিদেশ থেকে শুভকামনা ও দোয়া জানিয়ে যাচ্ছেন ভক্তরা। VOD Bangla news desk.